ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি যাওয়ার প্রতিবাদে শুক্রবার বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়া মহাবিদ্যালয় থেকে লোকপাড়া বাজার পর্যন্ত একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হলো। আর আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিল ময়ূরেশ্বর দুই নম্বর তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। মূলত সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্য জুড়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। আর সেই বিষয়কে সামনে রেখে শুক্রবার ময়ূরেশ্বরের বুকে গর্জে উঠল তৃণমূলের ছাত্র যুব সমাজ। বৃহস্পতিবার দুপুরে লোকপাড়া মহাবিদ্যালয় থেকে একটি পদযাত্রা লোকপাড়া বাজারে এসে ধিক্কার মিছিল করা হলো। ঠিক একই সঙ্গে ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদেও এই মিছিল থেকে প্রতিবাদ জানালো তৃণমূলের ছাত্র যুব নেতারা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনিতা আদিত্য, ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি অর্ক ব্যানার্জি, ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় সহ এই কর্মসূচিতে অংশ নিয়েছিল ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার তৃণমূলের ছাত্র যুবরা।
তারা কেন বাছাই করতে পারলো না? আর বাছাই যদি না করতে পেরেছে, তাহলে জজ সাহেব কি করে বলে দিলেন যে যোগ্যরা আবার পরীক্ষা দিতে পারবে, অযোগ্যরা দিতে পারবে না? তাহলে নিশ্চয় যোগ্য অযোগ্য সেখানে সিদ্ধান্ত ঠিক হয়ে আছে।
এটা কেন্দ্র সরকার একটা রাজনীতি চক্রান্ত করে সেই রায়টাকে নিয়ে এসে ইলেকশনের ছাব্বিশের ইলেকশন আসছে, সেই ইলেকশনের আগে একটা বাতাবরণটাকে নষ্ট করতে চাইছে। আমরা জেনেছি প্রত্যেকটা ইলেকশনের আগে আগে বিজেপি সরকার একটা করে সমস্যা খুঁজে খুঁজে নিয়ে আসে।
শিক্ষকের জায়গাটাকে এই বামফ্রন্ট সরকার এবং বিজেপি সরকার কোথায় নিয়ে গিয়েছে দেখুন। একটা শিক্ষক তার চাকরি চলে গেল ত্রিপুরাতে, তাকে সুপারভাইজার পদে নিয়োগ করলো। কত বড় লজ্জাজনক ঘটনা। একটা শিক্ষক যা শিক্ষকতা করার যোগ্যতা, তাকে সুপারভাইজারে নিয়োগ করছে।
তিনি বলেছেন, আমার অঙ্গীকার একজনেরও চাকরি যাবে না, সকলেরই চাকরি থাকবে। যেভাবে ভুল পথে এই সমস্ত ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে, সেই পদ্ধতি সঠিক নয়, পদ্ধতিকে ঠিক করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তোমরা যতবার এরকম ভাবে আঘাত করেছো, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় তত আরো শক্তিশালী হয়েছে।
মূলত তৃণমূল নেতাকর্মীদের দাবি, বিজেপি ও সিপিআইএম এর যৌথ ষড়যন্ত্রে রাজ্য জুড়ে চাকরি হারিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। আর আজ তাই ময়ূরেশ্বরের দুই নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের পক্ষ থেকে ধিক্কার মিছিল করা হলো লোকপাড়া বাজারে। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূলের যুব সভাপতি অর্ক ব্যানার্জি, শুনুন।
আমাদের গোটা পশ্চিমবাংলায় সমস্ত ব্লকের ছাত্র যুব মিলিয়ে যে ছাব্বিশ হাজার অনৈতিকভাবে যে সিপিএম এবং বিজেপির প্ররোচনায় যে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিহারা হয়েছে, তাদের বিরুদ্ধেই আজকে এই ছাত্র যুবর বিক্ষোভ মিছিল।
কোথায় হলো?
হলো লোকপাড়া মোড়ে ঢেকা কলেজ ছিল এবং গোটা ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের সমস্ত ছাত্রছাত্রী, যুব এবং ছাত্র মিলিয়ে এবং মাদারকে নিয়ে এই আজকের এই বিক্ষোভ মিছিল করা হলো।
কত কর্মীর সমর্থকে আজ এই কর্মসূচি হলো এবং কতক্ষণ ধরে হলো?
আজকের এই কর্মসূচি প্রায় আমাদের চল্লিশ মিনিট ধরে চলেছে খুব কম করে হলেও হাজার খানেক ছাত্রছাত্রীর সমাবেশ ছিল এখানে।
সামনে দিকে পেরিয়ে না, পেছন দিকে পেরিয়ে যান, হ্যাঁ।